ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আমার আলোচ্য বিষয় ছিল হিপনোসিস। হিপনোসিসের যে 7টা স্টেজ আছে প্র্যাকটিসের, সেটা নিয়ে আমি এখানে বিশেষ আলোকপাত করব। যারা আমার ক্লাসে রয়েছেন তারা তো সবই পেয়ে যাবেন, তাও যারা আমার ক্লাসে আসতে পারছেন না তাদের জন্য হিপনোসিসের এই বিশেষ তথ্যটা আমি দিতে এসেছি। আর যদি কেউ মনে করেন আমার থেকে ক্লাস নেবেন, তাহলে অবশ্যই নিচের ডেসক্রিপশানে আপনি যোগাযোগ করুন। ক্লাস নেওয়াটা খুবই জরুরি হয়, তার কারণ হচ্ছে কিছু শক্তিপাত করার ব্যাপার থাকে, ব্রেন প্রোগ্রামিং করার ব্যাপার থাকে। যেমন আমাদের একটা কথা আছে ওই হিপনোসিসের ফার্স্ট স্টেজে, मैं इस शरीर नहीं हूँ, मैं इस मन भी नहीं हूँ, मैं इस शरीर नहीं हूँ, मैं इस मन भी नहीं हूँ। क्योंकि আমাদের শরীরের অভ্যন্তরে যে আত্মা আছে, সেই আত্মা কিন্তু আমাদের শরীরের কতটা গভীরে আছে জানতে হবে। আমাদের শরীর তিন প্রকার, একটাই বাহ্যিক শরীর, এরপর আরেকটা শরীর আছে কারণ শরীর, তারপর আরেকটা শরীর আছে যেখানে সূক্ষ্ম শরীর। ওই সূক্ষ্ম শরীরটাই আত্মা, একদম আমাদের দুটো শরীরের অভ্যন্তরে অবস্থিত। তো এখন আমাদের এই শরীর কিছু করছে না, করছে কিন্তু আমাদের আত্মা। এখন সে আত্মা পর্যন্ত পৌঁছানোর যে সিস্টেম, আত্মা পর্যন্ত পৌঁছানোর যে বিষয়টা, সেটা ক্লাসে এলে খুব বিশেষভাবে এটা সংঘটিত হয়। তার কারণ আমাদের ক্লাসের অনেকেরই third eye, astral travels, past life regression automatically সব করতে পারছে ওরা। তার কারণ আত্মা এই দুটো শরীরকে ক্রস ওভার করে বাইরে বেরোবে। হয়তো আপনার আত্মা চলে এলো, এসে মিডিল বডিতে চলে এলো, কারণ শরীরে চলে এলো, কিন্তু কারণ শরীরে এলে কিন্তু অ্যাস্ট্রাল ট্রাভেলস হবে না, এই বাহ্যিক শরীরকে অতিক্রম করে বাইরে বেরোতে হবে। অ্যাস্ট্রাল ট্রাভেলস, এতে কোনো ক্ষতি নেই। অ্যাস্ট্রাল ট্রাভেলস করে কারোর মনের মধ্যে প্রবেশ করে তার মনের কথা জেনে নেওয়া যায়, যেটা আমি গতকাল করিয়েছি। আমি ওটা ভিডিওতে আপলোড করিনি, তার কারণ অনেক কিছু ভীতিদায়ক ব্যাপার থাকে যেগুলো ভিডিওতে দেওয়া উচিত নয়, এটা অনেকের চোখে পড়বে আর কি, দরকার নেই। কেউ শিখতে চাইলে আমি এটা করাবো।
এখন হিপনোসিসের ফার্স্ট স্টেজ, প্রথম স্টেজ কি, আপনাকে কি করতে হবে?
মাল দিয়ে
ফার্স্ট স্টেজ হচ্ছে এই সাদা এরকম একটা বোর্ড দেয়াল চাই, যেখানে একটা কালো ছোট্ট টিপ দিয়ে, আমি এটা আলোচনা করেছিলাম, তাও এখানে ডিটেলস বলছি আমি। কালো একটা বোর্ড, কালো একটা টিপ দিয়ে জাস্ট 3 ফুট দূরে বসে তিনটে আসনে বসা যায়। প্রথম হচ্ছে পদ্মাসন, তারপর সুখাসন, তারপর বজ্রাসন। এই তিনটে আসনের কোনো একটা আসনে বসে 3 ফুট দূরে থেকে এক দৃষ্টে 3 ইঞ্চি উপরে থাকবে, আপনার চোখের সোজা থেকে 3 ইঞ্চি উপরে এই বিন্দুটা থাকবে, আপনি এরকম দেখবেন এক দৃষ্টে। ওখানে আপনার জল রাখতে হবে, ওই জল দিয়ে মাঝে মাঝে লঙ্কা বাটার মতো জ্বালা করবে চোখে, জল লাগিয়ে নিতে হবে চোখে। এরকম গভীরভাবে এক দৃষ্টে ওটা চেয়ে থাকতে হবে। যখন চোখে কষ্ট হবে, যন্ত্রণা হবে, তখন চোখ বন্ধ করে নিয়ে চোখের মানিকটা এইভাবে ঘোরাতে হবে, চোখ বন্ধ অবস্থাতে, মানে চোখের ব্যায়াম এটা করতে হবে।
ওইটাই বিরাট ওইটাই তো ছেলেরা
এটা করার পরে, এটা 21 দিন করার পরে এতে সিদ্ধি লাভ এসে যাবে। পরে দেখবেন ওই কালো টিপটা নেই, শুধু একটা দেয়াল, বা কালো টিপটা সাদা হয়ে গিয়েছে, বিন্দু ত্রাটক বলা হয় এটা। এটা 21 দিন করার পরে এই সাধনা করার কিন্তু প্রথম যোগ্যতা তাকে সাধনার সময়গুলোতে বীর্য ধারণ করা, ব্রহ্মচর্য পালন করা, প্রত্যুষে ঘুম থেকে ওঠা, একদম ফার্স্ট মর্নিংয়ে উঠে খালি পায়ে আপনাকে মর্নিং ওয়াক করা, আর সবুজ বৃক্ষরাজের দিকে অন্তত 10 মিনিট এক দৃষ্টে তাকিয়ে থাকা, এটা প্রথম যোগ্যতা। তারপর বৃষ্টি যখন হবে, গায়ে নুন মেখে বৃষ্টির জলে ভেজা, জ্বর আসবে না, ভয়ের কিছু নেই, আপনার মন ওরকম হয়ে গিয়েছে, আমাদের চক্র হিল হয়ে যাবে। হ্যাঁ, এগুলো করা, বৃষ্টির সময় গায়ে নুন লাগিয়ে জলে ভিজতে হবে, ভেজা, এটা বিশেষ একটা ব্যাপার। হিপনোসিস, থার্ড আই এবং যারা রেকি প্র্যাকটিস করছে তাদের জন্য মহা গুরুত্বপূর্ণ। তা নাহলে ঝর্ণাতে গিয়ে স্নান করা। সেকেন্ড স্টেপ হচ্ছে স্পাইরাল। স্পাইরালটা এরকম দেয়ালে রেখে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্পাইরাল চাই, ওর পিছনে কিছু রাখতে হবে, আমি সেটা বলে দেব। ওর পিছনে চুম্বক রাখতে হবে, একটা হাই পাওয়ার চুম্বক রেখে আপনার ওটা আবার 3 ইঞ্চি উপরে রেখে চোখের সোজা 3 ফুট দূরে বসে ওটা প্র্যাকটিস করা। আপনি দেখবেন মাঝে মাঝে এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে দেখবেন কালোগুলো সাদা হয়ে যাচ্ছে, সাদাগুলো কালো হয়ে যাচ্ছে, স্পাইরালের যে রাউন্ড রাউন্ড যে বিষয়টা। কখনো দেখবেন আপনি ওর মধ্যে ঢুকে যাচ্ছেন, একটা রাস্তা তৈরি হয়ে গিয়েছে। আমার তো এমন হয়েছিল যে আমি এই সাধনা করতে করতে কেউ আমাকে ডাকছে আমার নাম ধরে, অথচ গিয়ে দেখি কেউ নেই। এবং ওতে কারোর বিষয়ে ভাবলে আপনি ওখানে তার বুঝতে পারবেন সে কি ভাবছে এবং সে কি চাচ্ছে, তার মনের কথা বা দূরের কোনো কিছু আপনি দেখতে পাবেন ওই স্পাইরালের মধ্যে। এটা 21 দিন করতে হবে। তারপর আপনাকে আসতে হবে ক্যান্ডেল ত্রাটক, দ্বীপ বা প্রদীপের। আমি আগের ভিডিওতে বলেছিলাম মেম্বারশিপ যারা নিয়েছে তাদেরকে বলে দেবো, এখানে আমি সেটা বলে দিচ্ছি। আপনি ওই কালো কাঁচে সাদা কাঁচ আনলেন, এলে কর্পূর জ্বালিয়ে সেই ধোঁয়াটা ওই সাদা কাঁচে লাগিয়ে কাঁচটা কালো করে নিতে হবে। নিয়ে কাঁচটা রাখতে হবে, ওর সামনে বাতিটা জ্বেলে দিতে হবে। দিয়ে আপনি 3 ফুট দূর থেকে আপনি ওটা দেখবেন। ধীরে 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 21 দিন যাওয়ার পরে দেখবেন ওই কাঁচে আপনি যা মনে করছেন সেটা দেখা যাবে ভিডিওর মধ্যে। যে আমাদের তন্ত্রক্রিয়ায় যে আনায় দর্পণ, জল দর্পণ, পান দর্পণ, নখ দর্পণ আছে, এটা তুলা রাশির হয়, কিন্তু এটা যে কোনো রাশির ব্যক্তি এটা সম্ভব। এমন একটা সময় আসবে এই কাঁচটা বাস্ট হয়ে যাবে আপনার চোখের দিব্য তেজে। তারপর আপনার ওটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনি আসবেন দর্পণ ত্রাটক। দর্পণ ত্রাটকে আপনার কপালে একটা ছোট্ট বিন্দু দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে থাকলেন। কিছুদিন পরে দেখবেন আপনি নেই, পিছনে জামা কাপড় যা দেয়াল কিচ্ছু নেই, শুধু এই টিপটা দেখা যাচ্ছে। এই পরিস্থিতি যখন আসবে ওটাতে বুঝতে হবে আপনার সাকসেস হয়েছে। এই ত্রাটকের মাধ্যমে অনেক কিছুই করা যায়। এরপরে ত্রাটক হচ্ছে একটা নীল কাপড়ের উপরে, নীল একটা কাপড়ের উপরে একটা লাল টিপ দেয়া, লাল বিন্দু দিয়ে, সরি, এরকম চারকোনা একটা ছোট্ট কাপড় লাল হতে হবে, নীল কাপড়ের উপরে দিয়ে ওর মাঝে সাদা বিন্দু দিতে হবে, দিয়ে দেখতে হবে। এরকম 21 দিন এক নাগাড়ে যদি আপনি দেখতে থাকেন, চোখগুলো বড় বড় হয়ে যাবে রিয়েলি, হ্যাঁ, ক্ষতি নেই। তারপর চোখের একটা দিব্য জ্যোতি বেরোবে। কালকের আমার হিপনোসিস ভিডিওটা আমি দিচ্ছি না, কালকে করা হয়েছিল। আমার এই চোখের টান, আমি চোখ দিয়ে এইভাবে ওকে টানছি, ও আমার দিকে ঢলে আসছে, আবার যখন ঠেলে দিচ্ছি ও পিছনে চলে যাচ্ছে। মানে চোখের দিব্য তেজটাতে ওকে টেনে নেবে বা ওকে ঠেলে দেবে, এই শক্তিগুলো চলে আসবে। তারপর দেখবেন আপনার এই বড় নীল কাপড়টা লাল হয়ে গিয়েছে, ছোট লাল কাপড়টা সাদা হয়ে গিয়েছে, সরি, ছোট লাল কাপড়টা নীল হয়ে গিয়েছে, চেঞ্জ হয়ে যাবে, আর ভিতরে সাদা বিন্দুটা কালো হয়ে গিয়েছে। এটা 21 দিন করার পরে ওতে সাকসেস। তারপরে আপনাকে সূর্য ত্রাটক করতে হবে। সূর্য ত্রাটকের মাধ্যমে ওই লোহিত সূর্য যখন উঠবে, একটু জল নিয়ে জলে দেখতে হবে সূর্যকে।
জলে দেখার পরে প্র্যাকটিস হওয়ার পরে ডাইরেক্ট সূর্যকে দেখতে হবে, লোহিত সূর্য, পরে সূর্য দেখবেন, চোখের ডিস্টার্ব আসবে। আবার শুক্লপক্ষের 15 দিন ওই রাতে চন্দ্রদেবকে আবার ওই ত্রাটক করতে হবে। এমন একটা দিন আসবে অমাবস্যার রাতে আপনি চন্দ্রকে দর্শন করতে পারছেন, তাহলে আপনার সম্পূর্ণ হয়ে গিয়েছে ত্রাটকের টোটাল ত্রাটকগুলো কমপ্লিট। এরপরে ত্রাটক হচ্ছে উড়ন্ত পাখিকে নামিয়ে নেওয়া বা জীবজন্তুকে হিপ্নটাইজ করে দেয়া। এই ত্রাটক এটা প্র্যাকটিস করার, এটা ট্রেনিংয়ের মাধ্যমে সম্ভব, আমি তাও বলে দিচ্ছি। দূরের কোনো পাহাড়ের শিখর বা দূরের কোনো গাছ, সেই গাছের একটা ছোট্ট ডাল বাইরে বেরিয়ে এসছে, তার দিকে তাকিয়ে এক দৃষ্টে দেখতে হবে। কিছুক্ষণ পরে দেখা যাবে সেই বহুত দূরে, অন্তত দেখা যাচ্ছে আপনার 600 বা 700 1000 মিটার দূরে সেই গাছের সেই ছোট্ট যে ডালটা আপনি দূর থেকে ত্রাটক করছিলেন, ধীরে ধীরে আপনি দেখতে পাবেন ওতে একটা পিঁপড়ে যাওয়া আসা করছে বা কি হচ্ছে, আপনি ওটা দেখতে পাবেন। ধীরে ধীরে আপনার চোখের সামনে ফুটে উঠবে। এখন এই ত্রাটকটা কমপ্লিট হওয়ার পরে উড়ন্ত পাখিকে নামিয়ে নেওয়া যায়। এর বিশেষ সিস্টেম আছে, শক্তিপাতের ব্যাপার আছে। এবং তারপরে আপনি ট্রাই করবেন, কোন একটা মানুষ হেঁটে যাচ্ছে, আপনি ওর পিছন থেকে যাবেন, আর আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ডের যে পিছনের যে অংশটা, আপনি ওইখানে দূর থেকে দৃষ্টি নিক্ষেপ করতে করতে যাবেন, চোখের পাতা না ফেলে, আর মনে মনে ইনস্ট্রাকশন দেবেন, আমার দিকে তাকাও, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। ওর সঙ্গে সঙ্গে আপনার দিকে তাকাবে, ওই পিটুইটারি গ্ল্যান্ডে আপনার ইনস্ট্রাকশনটা পৌঁছে যাবে। এই শক্তি আসার পরে এগুলো সব পরীক্ষিত। আমি একটা সময় এই নিয়ে তো পড়েছিলাম, আমার খাওয়া ঘুম ছিল না, এই সব নিয়ে পড়েছিলাম। যাক, প্র্যাকটিস এখন অনেক কমিয়ে দিয়েছি। এইসব ব্যাপার, এগুলো যদি আপনি শিখতে চান, আমি তো বলে দিলাম ডিটেলস, নিজে করুন। আর যদি এর বিশেষ আপনি শিখতে চান, এর আরও যে চরম যে মার্গ, সেই চরম মার্গে যাওয়ার জন্য আপনাকে ক্লাস নেওয়া খুবই জরুরি। কারণ এই ত্রাটকের মধ্যে সম্ভবই খুবই জরুরি। সম্ভবীর সামান্য, সম্ভবীর মধ্যম এবং সম্ভবীর চরম অবস্থা। আমাদের ক্লাসে এখন সম্ভবীর সামান্য অবস্থাতে সবাই রয়েছে। এরপরে সম্ভবীর মধ্যম অবস্থা এখানে আসবে, সম্ভবীর চরম অবস্থা এখানে আসবে। ব্রেনের ভিতরে কি আছে দেখতে পাবে, ও নিজেই নিজের ব্রেন দেখে নেবে। তো এরকম হবে। আমাদের ক্লাস 6টা 7টা হয়ে গিয়েছে। আমাদের ক্লাসে কি কি হচ্ছে প্রত্যেক ভিডিওতে বলি, এই ভিডিওতে ফের একটু আমি টাচ করছি। সাবকনসিয়াস মাইন্ড পাওয়ার বৃদ্ধি করা, আমাদের ব্রেনের নিউরনের সংখ্যা 243 গুণ বৃদ্ধি করে দেয়া, থার্ড আই লাভ, থার্ড আইয়ের মাধ্যমে নিজের এবং পরের তার ভবিষ্যৎ দেখে নিয়ে তার ভবিষ্যতে যে ডিস্টার্বটা রয়েছে, অ্যাক্সিডেন্ট আছে, ওটা এরকম নিয়ে এরকম ছুঁড়ে ফেলে দেবেন, আর ভালো একটা কিছু পজিটিভিটি নিয়ে ওখানে বসিয়ে দেবেন। এটা সম্ভব, আমাদের ক্লাসের স্টুডেন্ট এগুলো করতে পারছেন।
এবং hypnosis, verbal and non verbal, কথা বলে এবং কথা না বলে হিপনোটাইজ করে দেয়। এবং এই হিপনোসিসের মাধ্যমে আপনার এই গরিবীপনা দূর হয়ে যাবে। আমি একটা ভিডিও দিয়েছি গতকাল, গরিবীপনা কোনো গ্রহদোষ নয় আর ধনী কোনো গ্রহযোগ নয়, এটা মনের রোগ। আমাদের সাবকনসিয়াস মাইন্ডের দ্বারা এটা চেঞ্জ করে দেওয়া যায়। হিপনোসিসের মাধ্যমে আপনার সমস্ত প্রবলেম, রোগ শোক দুঃখ জ্বালা যন্ত্রণা যা আছে সব রিলিজ করে দেওয়া যায়। আপনার পূর্বজন্মে নিয়ে গিয়ে আপনার পূর্বজন্মে ধনী ছিলেন হয়তো, সেই ধনী ভাবটা এই জন্মে ফিরিয়ে এনে দেওয়া যায়। আপনি পূর্বজন্মে গরিব ছিলেন, এ জন্মে কোনো ধনী পরিবারে জন্মালে আপনার সেই গরিবীপনা দূর হবে না, ওখান থেকে ওটা ডিলিট করে দিতে হবে। কোনো বড় রোগ নিয়ে ভুগছেন, মেডিকেল ট্রিটমেন্ট করেও সারছে না, মানে পূর্বজন্ম থেকে এসছে, ওখানে গিয়ে ওটা ডিলিট করতে হবে। অ্যাস্ট্রাল ট্রাভেলস, আত্মা শরীর থেকে বের করে আপনি বিভিন্ন জায়গায় ঘুরে এসে নিজের শরীরে আবার প্রবেশ করা, এইসব সিস্টেম রয়েছে আমার কাছে। এবং তারপর রেইকির 5 লেভেলস, রেইকির 5 লেভেলস মাস্টার্স দেয়া হচ্ছে, উসুই রেইকি। এবং কুণ্ডলিনী জাগরণ, 21 দিনের মধ্যে কুণ্ডলিনী জাগরণ, ল্যাভিটেশন, ওই পৃথিবীর যে গ্র্যাভিটেশন অফ ল, এই ল আপনাকে আর টানবে না। আপনি আমার মেডিটেশন করার পরে একদিনে নয়, কিন্তু একদিন হয়ে যাবে, ধীরে ধীরে আপনার বডি এই পৃথিবীর এই টান থেকে উপরে উঠে যাবে। হচ্ছে, অনেকের শুরু হয়ে, সবার হয়নি, অনেকের হচ্ছে, তবে কারোর আগে পরে হয়। তারপর টেলিকাইনেসিস, যেটা ওই আকর্ষণ করে হাত দিয়ে কিছু টেনে নিয়ে, এই পাওয়ার আমার কাছে নেই, কিন্তু আপনাকে আমি করিয়ে দেবো, আমি প্র্যাকটিস করি, সব সিস্টেম আছে আমার কাছে, টেলিকাইনেসিস। এবং তারপর আপনার মাইন্ড পাওয়ার দিয়ে কারোর দুরারোগ্য ব্যাধিকে নির্মূল করে দেয়া, এটা রয়েছে। তারপর স্বরজ্ঞান, স্বরজ্ঞানের মাধ্যমে ষষ্ঠ ক্রিয়া করা যায়। আমাদের নাকের ছিদ্র দিয়ে একসঙ্গে দুটো নাকের ছিদ্র থেকে 4 মিনিট করে মাত্র শ্বাস পড়ে, 1 ঘন্টা অন্তর অন্তর, ডান দিকের এবার বাঁ দিকের, ইড়া পিঙ্গলা কন্টিনিউ এরা চেঞ্জ হচ্ছে। এই স্বরজ্ঞান দিয়ে আপনার জীবন একদম সুধার দেয়া, মানে শুধরে দেয়া যায়। স্বরজ্ঞানের মাধ্যমে বশীকরণ করে নেওয়া যায়, স্বরজ্ঞানের মাধ্যমে মারণ করে দেওয়া যায়, স্বরজ্ঞানের মাধ্যমে উচ্চাটন করে দেওয়া যায়। এই স্বরজ্ঞান প্রদান করা হচ্ছে। এবং অঙ্গপ্রায়শ্চিত্ত, অঙ্গপ্রায়শ্চিত্ত খুব জরুরি একটা পন্থা, প্রয়োজনীয়। আমার ক্লাসে সবাইকে ফার্স্ট অঙ্গপ্রায়শ্চিত্ত শেখানো হয়। অঙ্গপ্রায়শ্চিত্ত সাকসেস হওয়ার পরে তবে বাকি জ্ঞানগুলো, শক্তিগুলো ওর মধ্যে আসবে। অঙ্গপ্রায়শ্চিত্ত।
এরকম বিভিন্ন সাবজেক্ট এখানে দেয়া হচ্ছে। যদি আপনি এই ট্রেনিং নিতে চান তাহলে আপনি অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া নিচের নাম্বার, তিনটে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করুন। যারা বাংলাদেশ থেকে করেন বাংলাদেশেরও নাম্বার দেওয়া আছে নিচে, আপনারা যোগাযোগ করুন। অবশ্যই আপনাদের পাশে আছি আমি। এবং আমার একটা গ্রুপ সৃষ্টি তৈরি করা হয়েছে যার নাম গীতার সংসার। এই গীতা ছাড়া, গীতা যদি আপনি না জানেন তো কিচ্ছু জানেন না। গীতাশাস্ত্রমিদং পুণ্যং যে পঠেত প্রযত পুমান বিষ্ণুপাদমবাপ্নোতি ভয় শোকাদি বর্জিত। গীতা যে অধ্যয়ন করে ভয় শোক তার জীবন থেকে চলে যায়, সে ভগবত ধামে প্রবেশ করে। আমার এই গীতা গ্রুপের লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনি অংশগ্রহণ করুন। গীতা গ্রুপে কোনো প্রণামী লাগে না, আপনি ওকে অ্যাড করুন। এখন 92 জনের মতো অ্যাড হয়ে গিয়েছে।
কত নম্বর বাড়াতে?
Per day class, per day Gita শেখানো হবে একটা নির্দিষ্ট টাইমে, অমৃতবেলা, সকালবেলাটা করা হবে ফার্স্ট মর্নিং টাইমে। তো আপনি যুক্ত হন আমার সঙ্গে, আপনার লাইফ অবশ্যই চেঞ্জ হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। হরে কৃষ্ণ।
আমি 20 টাকা করে পিস।